হলে হবে কি, দেখেন এখন যদি ফাতেমা কোরআন শরীফ পড়া শুরু করে, 2 বছরের ভিতরে এটা হাফেজা হবে, ঠিক কিনা? আর ফাতেমা যতবার কোরআন পড়বে উঠবে কোথায়? বাপের আমলনামা। কারণ ৯ বছরের আগে মেয়েদের আমলনামা তৈরি, ১২ বছরের আগে ছেলেদের আমলনামা তৈরি। এরা যা কাজ করে কার আমলনামায় যাবে? বাপ মায়ের আরাফার ময়দানে বিজয় হজে রাসূল গেলেন, রাসূলের এক সাহাবীর সাথে এরকম 4-5টা বাচ্চা ঘুরছে। ওটার নাম কি?
মুশফিক।
মুশফিক। এটার নাম ফাতেমা, তোমার নাম ইশফাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে হাসছেন। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি হাসছেন? বলছে, দেখো ওই যে তোমার ছোট ছোট বাচ্চাগুলো আরাফার ময়দানে ঘুরছে না, এদের তো আমলনামা তৈরি হয় নাই, ওদের হস্তে আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিচ্ছে। আর এই বাচ্চাদের আমলনামা মাসুম, ঠিক না বে ঠিক? যা পড়বে তা কবুল করে নিবেন কে? সেজন্য এর চেয়ে বড় লাভ আর কিছু হতে পারে?